হাসিনার পদত্যাগ করা না করা নিয়ে দেশে বিদেশে আওয়ামী লীগ অবাক করা কিছু চেষ্টা করে যাচ্ছে এখনো, কিন্তু ব্যর্থ হতে যাচ্ছে। তো এই বিষয়টা একটু ব্যাখ্যা দেওয়া প্রয়োজন দর্শক। অনেকেই, অনেক দর্শক আমাদের কাছে জানতে চাচ্ছেন বা এই বিষয়ে আলাপও রয়েছে, আমরাও বলেছি এবং এখনো বলবো, এটা অবশ্যই ক্লারিফাই করা দরকার যে হাসিনা আসলে পদত্যাগ করেছে কিনা, করলে সে পদত্যাগপত্রটা দেখান। আর পদত্যাগ করলেও বাকি, না করলেও বাকি, পদত্যাগ করলে বিষয়টা কি, না করলেও বাকি। তার আগে দেখি যে আওয়ামী লীগ কি চেষ্টা করছে দেশে বিদেশে। দেশে একটা মেসেজ দিচ্ছে হাসিনা নিজেই পরিকল্পিতভাবে ফোন আলাপ ফাঁস করে যে আমি তো পদত্যাগ করিনি, আমি দেশের প্রধানমন্ত্রী, বৈধ প্রধানমন্ত্রী। এটা দ্বারা আওয়ামী লীগের লোকজনকে একটু এনার্জাইজ করার চেষ্টা করা হচ্ছে, এটা একটা বিষয়। আবার বিদেশে জাতিসংঘে, ইউরোপীয় ইউনিয়নে, যুক্তরাষ্ট্র, বিভিন্ন জায়গায়, সৌদি আরব থেকে শুরু করে আরব বিভিন্ন জায়গায়, ভারত, এরা চেষ্টা করছে যে না, হাসিনাই বৈধ প্রধানমন্ত্রী, ডক্টর ইউনূস সরকারকে স্পষ্টভাবে আওয়ামী লীগ অবৈধ প্রধান উপদেষ্টা বলেছে, এর মানে হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী দাবি করছে। এর উপর ভিত্তি করে তারা বলার চেষ্টা করছে যে এই সরকারের সাথে কোনো আন্তর্জাতিক সম্পর্ক হতে পারে না, যেহেতু তাদের লেজিটিমেসি নেই এবং কোনো আন্তর্জাতিক চুক্তি হতে পারে না এবং বলবৎ হতে পারে না, অতএব এটা একটা ক্যাওটিক সিচুয়েশন। এই চেষ্টাটা করছে কোনো একটা দেশকে ম্যানেজ করানো যায় কিনা। তারা বলবে যে না, হাসিনা বৈধ সরকার না, এবং আওয়ামী লীগের লোকজন প্রোপাগান্ডা চালাচ্ছে, যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউস নাকি বলেছে, গোয়েন্দা সংস্থা এখন পর্যন্ত নাকি তারা হাসিনার পদত্যাগের প্রমাণ পাননি। অতএব এই প্রশ্নটা অনেকের কাছে যে আসলে পদত্যাগ না করলে তাহলে কি, যেহেতু সরকারও দেখাতে পারছে না বা এখনো দেখায়নি, আমি বলবো যে পদত্যাগ করে থাকলে দেখান, আর পদত্যাগ না করে থাকলেও এর ব্যাখ্যা আছে, সে ব্যাখ্যাটা আমি দিব। তো আপনাদের দর্শক, আপনাদের এ বিষয়ে ক্লিয়ার হওয়া উচিত যে পদত্যাগ করলে কি বা না করলে বা কি। প্রথমে বলবো, যদি পদত্যাগ করে থাকে তাহলে করেছে, পদত্যাগ করলে তো প্রধানমন্ত্রী নাই, তারপর একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে সরকার গঠন করেছে। যদিও এখানেও একটা কথা থাকে, হাসিনা দাবি করতে পারে যে আমি পদত্যাগ করলেও আমি দেশের বৈধ প্রধানমন্ত্রী, এই দাবিও কিন্তু হাসিনা করলে করতে পারে। কিন্তু ওরা তো মূর্খ, ওরা তো এই দাবি করে না। কেন এই দাবি করতে পারে যে পদত্যাগ করলেও প্রধানমন্ত্রী? যে পদত্যাগের পর নতুন সরকার গঠন হবে কিভাবে, এই বিষয়ে আইন সংবিধানে অনেক ধারা রয়েছে। তাতে আমি সহজভাবে যদি বলি, হাসিনা পদত্যাগ করলো, তো পদত্যাগের পর নতুন প্রধানমন্ত্রী হতে হবে, সেখানে নির্বাচন হতে হবে। তার আগ পর্যন্ত পদত্যাগপত্র গৃহীত হওয়ার বিষয়টা কিন্তু নেই, কারণ সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকারের কোনো বিধান নেই।
অথবা সেটা রাষ্ট্রপতি তখন রাষ্ট্রের অভিভাবক হিসেবে চালাবে, কিন্তু নতুন কোনো সরকার, উপদেষ্টা পরিষদ, এরকম কোনো সিস্টেম কিন্তু সংবিধান আদৌ নেই। তো এই সেন্সে নানান যুক্তি টুক্তি দিয়ে হাসিনা দাবি করতে পারে যে আমি পদত্যাগ করেছি, পদত্যাগ করলেও আমি দেশের প্রধানমন্ত্রী। তাহলে বিষয়টা একটু জমত, কিন্তু সেই দাবি কিন্তু করেনি। অতএব সেই দাবি যেহেতু করেনি, এটা আমরা পুঙ্খানুপুঙ্খানুরূপে সংবিধানের আর্টিকেল ধরে অ্যানালাইসিস করব না। কিন্তু হাসিনা যেটা দাবি করেছেন যে তিনি পদত্যাগ করেননি, অতএব তিনি দেশের প্রধানমন্ত্রী। আওয়ামী লীগের লোকজন এই দাবিটা ফেসবুকে, গ্রামগঞ্জে কিন্তু এখনো করছে, গোপালগঞ্জের লোকজন বা অনেকের সাথে আলোচনা করেছি আমরা, তারা এটাই মনে করছে যে হাসিনা পদত্যাগ করেনি, তিনি দেশের প্রধানমন্ত্রী, তিনি যে কোনো সময় ফিরে আসতে পারেন। এবং তাদের স্বপ্ন দেখছে কেউ কেউ যে সেনাবাহিনী ফিরিয়ে আনবে, ভারত সহায়তা করবে ইত্যাদি ইত্যাদি। এগুলো একেবারে দিবাস্বপ্ন। কিন্তু আন্তর্জাতিকভাবে তারা চেষ্টা করছে যে কোনো একটা দেশের মাধ্যমে একটু এই কথাটাই, প্রশ্নটা উত্থাপন করানো যে আসলে হাসিনা তো পদত্যাগ করেনি, তিনিই তো প্রধানমন্ত্রী। এই প্রশ্নটা যাতে অ্যাটলিস্ট উত্থাপন করে, কিন্তু কোনো লাভ হবে না। লাভ যে হবে না তার প্রমাণটা আমি বলে দিই। ভারত তারা নিজেই কিন্তু ডক্টর ইউনূস সরকারকে স্বীকৃতি দিয়েছে। মোদির যখন ডক্টর ইউনূস শপথ নিয়েছেন তখন মোদি ফেসবুক পোস্ট দিয়ে ডক্টর ইউনূস সরকারকে অভিনন্দন জানিয়েছে না, এবং ভারত আনুষ্ঠানিকভাবে বলেছে, এবং ভারতের হাই কমিশনার তারা বাংলাদেশের এই নতুন সরকার উপদেষ্টাদের সাথে মিটিং করেছে, অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ, তারা কাজ করবে এটা বলে দিয়েছে। অতএব ভারতের স্বীকৃতি আছে। তা ভারত যেখানে এই সরকারকে স্বীকৃতি দিয়েছে, পৃথিবীর কোনো দেশ হাসিনার পক্ষে বলবে না যে তিনি পদত্যাগ করেছেন কি করেননি, এটা আমাদের প্রশ্ন জানতে চাওয়া, এই বিষয়ে কিছুই হবে না। আওয়ামী লীগের আন্তর্জাতিক চেষ্টা কোনো লাভ হবে না। অতএব যেখানে ভারত এই সরকারকে বৈধতা দিয়েছে, সেখানে ডক্টর ইউনূস সরকারকে অবৈধ প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ যদি বলে, এতে কোনো লাভ আছে? ভারত যদি এই বিষয়ে চুপ থাকতো তাহলে একটা লাভ ছিল, বুঝতে পেরেছেন? তা ওদের যে এইসব আস্ফালন অমুক্তম, এর যে কোনো ভ্যালু নাই, তার বড় প্রমাণ হচ্ছে ভারত ডক্টর ইউনূস সরকারের স্বীকৃতি দিয়েছে। ভারতের সাথে ইখতিলাফ বা অনেক বিষয়ে মতনৈক্য আছে বা সম্পর্কের টান পড়েন ইত্যাদি সব ঠিক আছে, কিন্তু এই সরকারের স্বীকৃতি দিয়েছে ভারত, মোদি নিজে এবং ভারত সরকার আনুষ্ঠানিকভাবে। এরপর তার কোনো কথা থাকতে পারে না। এরপর আসেন বৈধতার প্রশ্নটা তো অবশ্যই আমাদের কাছে আলোচনা করতে হবে। আমরা যেহেতু সরকার এখন পর্যন্ত পদত্যাগপত্র দেখায়নি, আমরা ধরে নিব যে হাসিনা আসলে পদত্যাগ করেনি। এটাই সত্য হওয়ার সম্ভাবনা আছে, হাসিনা পদত্যাগ করেনি। পদত্যাগপত্র লিখেছিলেন, কিন্তু রাষ্ট্রপতির কাছে দিয়ে আসা বা যে প্রক্রিয়া সে সময় পায়নি। এর মানে হাসিনা আসলে পদত্যাগ করেনি, that's true. কিন্তু পদত্যাগ করেনি তাতে কি? একটা বিষয় দেখেন, হাসিনার প্রধানমন্ত্রী পদ নাই, এটা পদত্যাগের মাধ্যমে না, তিনি পালিয়ে গিয়েছেন তার মাধ্যমে। হাসিনা পালিয়েছে, তার সমস্ত এমপিরা পালিয়েছে, এর মানে দেশে একটা শূন্যতা। তো এই শূন্যতায় কারো পদ থাকে? কোনো দেশের প্রধানমন্ত্রী যদি পালায়, তার দল বল সহ সবাই, তার এমপি থেকে শুরু করে সবাই, সংসদ যদি অকার্যকর হয়ে যায়, তিনি নিজে যদি পালান, অফিস করতে পারে না, কোনো যোগাযোগ নাই, তাহলে তিনি প্রধানমন্ত্রী থাকেন কোনো যুক্তিতে? অতএব পদত্যাগ করুক বা না করুক, আমাদের জবাব হচ্ছে হাসিনা পালিয়েছেন, এই পালানোর মাধ্যমে তার প্রধানমন্ত্রী পদ বাতিল হয়ে গিয়েছে। বুঝতে পারছেন? তারপরে আইনি ব্যাখ্যা একটু দিই। হাসিনা যেহেতু পালিয়েছেন, তা পালানোর পর দেশটা তো চালাতে হবে। সেক্ষেত্রে সংবিধানের মূল ব্যাখ্যাদাতা হচ্ছে সুপ্রিম কোর্ট, আপিল বিভাগ। আমাদের সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি এ ধরনের কোনো পরিস্থিতিতে কেউ যদি পালিয়ে যায় বা কোনো বিশৃঙ্খলা বা শূন্যতা, কোনো ক্রাইসিস মোমেন্টে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে মতামত চাইতে পারেন এবং সেক্ষেত্রে রাষ্ট্রপতি তার উপদেষ্টা নিয়োগ বা নানান কিছু করতে পারেন। তো মতামত চেয়েছেন আপিল বিভাগ, অন্তর্বর্তীকালীন সরকার, মানে এই যে উপদেষ্টা, এরা কিসের, কার উপদেষ্টা? রাষ্ট্রপতির উপদেষ্টা। এই বিষয়টা মনে রাখতে হবে, রাষ্ট্রপতির উপদেষ্টা। অতএব রাষ্ট্রপতির উপদেষ্টা হতে পারেন, এটা করাই যেতে পারে, এটা সাংবিধানিকভাবে। এই বর্তমান বা যে বিদ্যমান যে হাসিনার অবৈধ সংবিধান, যেটা আমরা মানি না, যে সংবিধানে আমরা লাথি মারি, ওই সংবিধান অনুযায়ী 106 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী এই অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণ বৈধ। ডক্টর ইউনূসকে আওয়ামী লীগের রাষ্ট্রপতি, হাসিনার বানানো রাষ্ট্রপতি ডক্টর ইউনূসকে শপথ পড়িয়েছেন, উপদেষ্টা নিয়োগ দিয়েছেন, রাষ্ট্রপতির উপদেষ্টা তিনি শপথ পড়িয়েছেন এবং হাসিনার আদালত সেটা বৈধতা দিয়েছে। অতএব এই সংবিধান অনুযায়ী প্রধান উপদেষ্টা সম্পূর্ণ বৈধ। আর হাসিনা যেহেতু অনুপস্থিত এবং পরবর্তীতে হাসিনা পদত্যাগ আমরা করেননি বলে ধরে নিলাম, কিন্তু রাষ্ট্রপতি যেহেতু পরবর্তীতে সংসদ ভেঙে দিয়েছেন, স্পিকার পদত্যাগ করেছেন, তো এরপর তো আর প্রধানমন্ত্রী থাকতে পারে না। প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী বানিয়েছে কে? সংসদ। সেই সংসদ যদি ভেঙে দেওয়া হয়, আওয়ামী রাষ্ট্রপতি সেই সংসদ ভেঙে দিয়েছেন, তাহলে হাসিনার পদত্যাগ করা না করার কোনো বিষয় তো থাকে না। অতএব হাসিনার পদত্যাগ না করলেও তার প্রধানমন্ত্রী পদ অটো বাতিল হয়ে গিয়েছে। তিনি পালানোর মধ্য দিয়ে, সংসদ ভেঙে দেওয়ার মধ্য দিয়ে, রাষ্ট্রপতি উপদেষ্টা পরিষদ আদালতের বা আপিল বিভাগের পরামর্শে নিয়োগ করার মাধ্যমে। তো বুঝতে পেরেছেন? অতএব এটা নিয়ে আওয়ামী লীগের লোকজন, ওরা তো মূর্খ, ওদের মাথা কাজ করছে না, হাসিনাও মূর্খ। এই জন্য তো এখন ওই বেলজিয়ামের এক উপজেলা ছাত্রলীগের সাবেক নেতার সাথে এখন হাসিনা কথা বলছেন, কাউকে পাচ্ছে না, কোন পর্যায়ে গেলে এই অবস্থা হয়। অতএব হাসিনা পদত্যাগ করা না করার কোনো তাৎপর্য নেই। পদত্যাগ করলেও তো হয়েছে, আর না করলেও তার প্রধানমন্ত্রী পদ বিদ্যমান সংবিধান অনুযায়ী বাতিল। যদিও এই সংবিধানে থাক বা না থাক, এই সংবিধান অনুযায়ী কোনো কিছু বৈধ হোক বা না হোক, এই সংবিধানের পাছায় আমরা লাথি মারি, এগুলো তো আমরা মানি না। এই সংবিধানের কোনো ভ্যালু আমাদের কাছে নেই, আমরা বিপ্লবী, আমাদের কথায় দেশ চলবে। কিন্তু এই সংবিধান ধরে নিলেও হাসিনার কোনো এক্সিস্টেন্স এখন আর নেই। আশা করি ব্যাখ্যা বুঝতে পেরেছেন।